সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এগুলো ফুলকপির চারা। আমাদের কাছে এক কাস্টমার তিনি সরাসরি এসেছেন এবং আমাদের কাছে ফুলকপির চারা চেয়েছিলেন। আমরা সেই চারাগুলোই উত্তোলন করে আমরা পলিথিন প্যাকে করে তাদেরকে আমরা ডেলিভারি দিয়ে থাকব। তো আমাদের যে সদস্য তিনি প্রতিটি চারা গনে গনে এগুলো হচ্ছে পলিথিনে রাখছেন। আমাদের এই চারাগুলো ট্রেতে রয়েছিল, ট্রে থেকে আমরা এখন পলিথিনে করে প্যাকেট করতেছি এবং তার হাতে আমরা তুলে দিব। তো এগুলো হচ্ছে হাইব্রিড কপির চারা। আপনাদের যাদের চারার প্রয়োজন তারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশ বাসযোগে ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের এখানে ফুলকপির চারা এগুলো উইনার জাতের যে ফুলকপি রয়েছে সেই চারাগুলো এগুলো এই মুরব্বি, তো ইনি হচ্ছেন এই চারাগুলো নেবেন। তো আপনারাও নিতে পারেন আমাদের কাছ থেকে এই চারাগুলো। দেখুন, তিনি দেখে শুনে ভালোভাবে চারাগুলো নিচ্ছেন আমাদের কাছ থেকে।